বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের আনোয়ারা উপজেলা যুবদলের উদ্যোগে মঙ্গলবার আটাশে অক্টোবর বিকেলে বন্দর সেন্টার এলাকায় বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। র্যালিটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে প্রধান সমাবেশ স্থলে গিয়ে এক বিশাল জনসমাবেশে রূপ নেয়। ব্যানার, ফেস্টুন ও স্লোগানে মুখরিত এই আয়োজনে ছিল উৎসবমুখর ও প্রতিবাদময় পরিবেশে ভরপুর।
সবাইকে আওয়াজ করতে হবে জন্ম সেন্টার মার্কা আছে
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম তেরো আনোয়ারা কর্ণফুলী আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ শাহজাহান। সমাবেশে সভাপতিত্ব করেন আনোয়ারা উপজেলা যুবদলের আহ্বায়ক হারেস আহমেদ হারেস।
সাধারণ ভাইয়ের সালামে নেন আনোয়ারার মাটি যুব দলের এবার সবাইকে দুই হাত তুলে তাল দিয়ে বলতে হবে, সবাইকে আওয়াজ করতে হবে জন্ম সেন্টার মার্কা আছে, আনোয়ারা বলে মার্কা আছে, দুই হাত তুলে বলতে হবে মার্কা আছে। এই সাধারণ।